নগ ভিং ভীং সমষ্টিরারামারি বাজারত হওয় বিশাল গণ সমাবেশ আমি সংকল্প ল শপথ খাও পশন খাও যে আমি দু হাজার ছাব্বিশ চনত সাম্প্রদায়িক দল বিজেপি আর সাম্প্রদায়িক দল এ আইডিএফ ভোট নি আমি রাইজর দল আর আন আন বিরোধী দল সমূহকে ভোট দিই আগন্তক পঞ্চায়েত ইলেকশন রাইজর দলক আমিডার সেনত धन्यवाद जय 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 धन्यवाद जय